আজকের আমার আপনার বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কয় শ্রেণীর? চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কে কে? মা, বোন, মেয়ে, বউ। মা, বোন, মেয়ে, বউ, চার শ্রেণীর মেয়ে ছেলে। এই চার শ্রেণীর মেয়ে ছেলে জান্নাতি না জাহান্নামী কি করে বুঝবেন আপনারা? আজকে নবীজির কটা হাদিস আপনাদেরকে বলছি, বাড়িতে গিয়ে দেখবেন এই এই অভ্যাসগুলো আপনার মা, বোন, মেয়ে, বউ এদের ভিতরে আছে কিনা। যদি আপনি এই এই অভ্যাসগুলো পেয়ে যান মা, বোন, মেয়ের মধ্যে, চোখ বন্ধ করে বুঝে নেবেন আমার মা, বোন, মেয়ে, বউ যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত হজ করুক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কি কি? এক নাম্বার নবী বললেন, ওই সমস্ত নারীরা হবে জাহান্নামী যারা স্বামীর সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে, আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? মেজাজ, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন পাড়ার লোকের সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে। আল্লাহর নবী বলেছেন ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এজন্য এই খোসদেলপুর গ্রামের মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, জীবনে কোনোদিন স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলো না, তোমার নামাজ, রোজা, হজ কিছুই কবুল হবে না, হবে না, হবে না। নবীজি বলেছেন ওই মেয়ে ছেলে জাহান্নামী। এই অভ্যাস যদি আজকের বাড়ি যাবেন আপনারা, বাড়িতে গিয়ে যদি আপনার মায়ের মধ্যে এই অভ্যাস থাকে, আপনার মা যদি আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনি সত্যিকারের যদি জন্ম দেওয়ার সন্তান হন, তাহলে আপনার দায়িত্ব হবে মাকে বোঝানো, মা খবরদার তুমি আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলো না। কোনোদিন তো বলেননি। আপনার দায়িত্ব আপনার মাকে বোঝানো, মা আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলো না। এই অভ্যাস যদি আপনার বোনের মধ্যে থাকে, আপনার দায়িত্ব সত্যিকারে মানুষের চামড়া ভাই যদি হয়ে থাকেন, তাহলে আপনি আপনার বোনকে বলবেন, এই স্বামীর সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিস না? সত্যিকারের যদি আপনার মেয়ের মধ্যে যদি এই অভ্যাস থাকে, বাড়িতে গিয়ে যদি সত্যিকারের মানুষের চামড়া বাপ যদি হয়ে থাকেন, তাহলে আপনার দায়িত্ব হবে মেয়েকে বোঝানো, এই স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছিস। এটা কোনোদিন তো বলেন না। এটা না বলে কি করেছেন? উল্টে আরো মেয়ের পক্ষ নিয়ে জামাইয়ের বিরুদ্ধে অশোকনগর থানায় বধূ নির্যাতন কেস করেছেন। আপনাকে বাপ বলতে ঘৃণা লাগে, আপনাকে বাপ বলতে ঘৃণা লাগে, ইসলাম আপনাকে বাপ বলতে ঘৃণা করেছে।
জন্ম দিলে বাপ হওয়া যায় না, আর পেটে ধরলে মা হওয়া যায় না। বাম্মা হতে গেলে, প্যারেন্টস হতে গেলে কিছু রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব আছে। আগে বাপ হন, মানুষের চামড়া বাপ হন। বাস্তবটাই বললাম। অনেক মেয়ে ছেলের মেয়ের বাপের আছে দেখবেন, মেয়ে কি করলো না করলো দেখার দরকার নেই, মেয়ে বলেছে অমনি জামাইয়ের বিরুদ্ধে, জামাইয়ের বাম্মার বিরুদ্ধে বধূ নির্যাতন কেস করে বসে আছে। ন্যায় অন্যায়টা দেখলো না, অমনি কেস। খবরদার এটা করতে যাবেন না, অনুরোধ করে বলে যাচ্ছি। এক নাম্বার নবীজি বললেন, ওই সমস্ত মেয়েদের প্রতি জাহান্নাম যে সমস্ত মেয়েরা তার স্বামীর সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। দু নাম্বার, ওই সমস্ত মেয়েদের প্রতি জাহান্নাম যে মেয়ে ছেলেরা স্বামীর দুর্নাম বদনাম, স্বামীর দুর্নাম বদনাম অন্য লোকের কাছে করে বেড়ায়, ওই মেয়ে হলো জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। তিন নাম্বার, ওই মেয়ে ছেলেরা হলো জাহান্নামী যে মেয়ে ছেলে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়, স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়, পরকীয়ায় লিপ্ত হয়, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। চার নাম্বার, ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব পড়বে যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় ঘুমায়। মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, জীবনে কোনোদিন মরণ পর্যন্ত স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় ঘুমাবেন না। আল্লাহর নবী বলেছেন, বিনা কারণে কোনো স্ত্রী যদি তার স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই মেয়ে ছেলের ইবাদত বন্দেগী আল্লাহ কবুল করবে না। এত সহজ ভাবলেন নাকি? বাড়িতে গিয়ে ভাববেন। এরপরে আসছি, এই অভ্যাসটা আছে বেশিরভাগ মেয়েদের, যে সমস্ত মেয়েদের বয়স 45-এর উপরে, 70 বছর বুড়োর বয়স, বুড়ির বয়স 60 বছর, বুড়ি আর বুড়োর পাশে ঘুমায় না, তার সেবা যত্ন করে না, বুড়ো খাচ্ছে কি মরছে কি, সুগারের রুগী, হার্টের রুগী, প্রেশারের রুগী, এ সমস্ত খবর দেখার খবর নেই। বুড়ি করছে কি জানেন? নাতিকে নিয়ে খাটে ঘুমায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে। ওর তাহাজ্জুদের নামাজই আল্লাহ কবুল করবে না, স্বামী যদি কষ্ট পায়। আল্লাহর নবী বলেছেন, ওই সমস্ত মেয়েদের প্রতি জাহান্নাম, আল্লাহর গজব লানত পড়বে যে সমস্ত মেয়েরা বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। মা বোনদেরকে বলে গেলাম, বাড়িতে গিয়ে ভাববেন। চলুন, এরপরে আসছি ওই মেয়েদের প্রতি আল্লাহর গজব, যে মেয়ে ছেলেরা স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? হ্যাঁ ভাই, বুঝতে পারছেন তো নাকি? টেনে টেনে বললে ভালো হয়, তাই ভালো। আমার খালি ভয় হচ্ছে ওইটাই, কারণ টান না দিতে পারলে মানুষ অন্য কিছু ভাবে। তো আমার কপাল ভালো, যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানের পাশে বসেছি, মোটামুটি এরা টান ভালো না বাসলেও ওয়াজটা বুঝতে পারছে। অনেক সময় কি করি বাবা, এইভাবে ওয়াজ করলে দু একটা মূর্খ বুড়ো আছে, তারা উঠেই বলে এটা ওয়াজ হচ্ছে, এসব গল্প হচ্ছে, উঠে চলে গেল। কি করব? কমিটির ছেলে এসে বললো, হুজুর দয়া করে একটু টেনে টেনে বলুন। তখন আমি একটা মিথ্যা গল্প, যা কোরআনেও নেই হাদিসেও নেই, মজাদার মিথ্যা গল্প জানেন, তাই আবার টেনে টেনে বললাম। বললো এই তো এইবারে ওয়াজ হচ্ছে, ঠেলা। তো বাবা আমার কপাল ভালো যে আপনারা শুনছেন। শোনেন, এটা গুরুত্বপূর্ণ জিনিস এগুলো। তাহলে 5 নাম্বারটা কি? ওই সমস্ত মেয়েদের প্রতি আল্লাহর গজব, যে সমস্ত মেয়েরা স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর কথা মতো খুব চলে, কিন্তু স্বামীর বাপকেও দেখতে পারে না, স্বামীর মাকেও দেখতে পারে না, স্বামীর ভাই বোনকে দেখতে পারে না। ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, ও জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আমি বলিনি, নবী বলেছেন। আমারে ভুল বুঝে কি হবে আপনার? এরপরে নবীজি বললেন, ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব পড়বে, জাহান্নামে যাবে ওই মেয়ে ছেলে, যে মেয়ে ছেলে তার স্বামীকে বলে, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে। অনেকে বলে না, তোমার পাল্লায় পড়ে আমার জীবন শেষ, আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে, আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছে, অন্য কেউ হলে কবে তোমার মুখে লাথি মেরে চলে যেত, ইত্যাদি ইত্যাদি ভাষা। আল্লাহর নবী বলেছেন, যে সমস্ত মেয়েরা এইরকম ভাষা তার স্বামীদের বলে, ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ও নামাজ রোজা করলেও জাহান্নামী। মা বোনেদের বলে যাচ্ছি, খোসদেলপুরের মায়েরা বোনেরা বাড়ি থেকে আজকের ভাববেন, জীবনে কোনোদিন এই ধরনের কথাগুলো আপনারা মুখ থেকে ব্যবহার করবেন না। এরপরে আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে হাদিসগুলো রাসূল বলে গেছেন সেইগুলো আপনাদেরকে তুলে ধরছি। আচ্ছা বাপেরা, মানুষ মারা গেলে আমাদেরকে গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে আপনারা চলে আসবেন, তাই তো নাকি? আচ্ছা, কবরে গেলে আপনারা শুনেছেন আলেম উলামা বক্তাদের মুখ থেকে, কবরে গেলে তিনটে প্রশ্ন হবে, তোর রবকে, তোর নবীকে, তোর দিন কি? অথবা এটাও প্রশ্ন করা হবে এই ব্যক্তি সম্পর্কে, অর্থাৎ নবী সম্পর্কে। তো কোনদিন শুনেছেন আপনারা যে কবরে গেলে আর একটা অতিরিক্ত প্রশ্ন করা হবে, মান রব্বুকা মান নবিয়ুকা ওমা দীনুকা? কেউ কি বলেছেন মা সিলসিলাতুকা?
তো সিলসিলাটা কি? ফেরেশতারা জিজ্ঞাসা করবে কি কবরে, যে তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী না আহলে হাদিস? তাহলে এ প্রশ্নটা কবরে ফেরেশতারা করবে না, তাই তো নাকি? আরে ভাই বলুন না, কথা বলুন একটু, করবে না। আচ্ছা, কিয়ামতের মাঠে কি কোনো বক্তা বলেছে আপনাদের যে কিয়ামতের মাঠে আল্লাহ এই প্রশ্ন করবে, তুই পৃথিবীতে তবলিগ ছিলিস না ফুরফুরা ছিলিস না গোল টুপি পরেছিলি না লম্বা টুপি পরেছিলি না গোল জামা পরেছিলি না চেরা জামা পরেছিলিস? এ প্রশ্ন কবরে করবে, কিয়ামতের মাঠে করবে আল্লাহ? করবে না। তাহলে যে প্রশ্ন কবরে হবে না, কিয়ামতের মাঠে হবে না, সেই প্রশ্ন নিয়ে পৃথিবীতে কয়েকদিন বাঁচবেন, তো সেইগুলো নিয়ে নিজেদের মধ্যে মারামারি করে খুনোখুনি মারামারি কাটাকাটি করেন কেন? ফালতু জিনিস। অতএব যে প্রশ্নের উত্তর আপনাকে কিয়ামতের মাঠে দিতে হবে সেই প্রশ্নগুলো একটু আলোচনা করাটাই ভালো, ঠিক না ঠিক? চলুন দেখি, কিয়ামতের মাঠে দুই দিকের প্রশ্ন হবে। কদিকের? কদিকের? দুই দিকের প্রশ্ন। এক নাম্বার হলো আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে, আর দু নাম্বার হলো বান্দার তরফ থেকে প্রশ্ন হবে। আল্লাহর তরফ থেকে যে প্রশ্ন হবে সেই প্রশ্নের উত্তরে যদি ভুলও হয় ঠিকও না হয়, আল্লাহ ইচ্ছা করলে মাফ করলে করতে পারেন, কিন্তু বান্দার তরফের প্রশ্নের উত্তরগুলো যদি ঠিক না পাওয়া যায়, বেটা ক্ষমা কোনোদিন হবে না। চলুন আল্লাহর তরফের প্রশ্নগুলো কি কি শুনে নিন। আল্লাহ বলবে, তুই পৃথিবীতে 100% ঈমান এনেছিলিস? তা আপনি বলবেন, আল্লাহ ঈমান তো এনেছিলাম, বিশ্বাস তো আপনাকে করেছিলাম, যতটুকু পেরেছি করেছি। তুই কিয়ামতকে বিশ্বাস করেছিলিস? তা আপনি আমি কি বলবো? হ্যাঁ আল্লাহ করেছিলাম। তারপরে আল্লাহ বলবে, তুই নামাজ পড়েছিলিস? তা আপনি আমি কি বলবো? কয়েক বছর নামাজ পড়েছি, মাঝে মাঝে পড়েছি, মাঝে মাঝে পড়িনি। রোজা রেখেছিলিস? তা আমি আপনি কি বলবো? আল্লাহ মাঝে মাঝে রেখেছিলাম, মাঝে মাঝে রাখিনি। দান খয়রাত করেছিলিস? মাঝে মাঝে করেছি, মাঝে মাঝে করিনি। তা এখন তোর খবর কি হবে বল? তা বান্দা তখন বলবে, আল্লাহ আপনি দয়ালু দয়াবান, আজকে যদি আপনি আমাকে মাফ করে দেন তাহলে আমার মাফ হবে, নইলে আমার জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই। তো আল্লাহ তখন বলবে, তুই নামাজটা পড়িসনি কেন? তো ওই লোক তখন বলবে, আল্লাহ বইয়ের পাল্লায় পড়ে কাজের প্রচুর চাপ ছিল, খুব ব্যস্ত মানুষ, পড়তে পারিনি। তা আল্লাহ বলবে, যে ছেলে মেয়ে বউ বাচ্চা টাকা পয়সার জন্য তুই নামাজকে কাজা করলি, তা সেই কিয়ামতের মাঠে কই তোর বউ বাচ্চা ছেলে মেয়ে কই? তখন বান্দা বলবে, আল্লাহ কেউ চিনতে পারে।
কেউ চিনতে পারেনি। যাদের জন্য রোজা কাজা করে ইনকাম করেছি সারাদিন, যাদের জন্য আমি নামাজ কাজা করে টাকা পয়সা ইনকাম করেছি, আজ তারাই আমাকে আজ চিনতে পারেনি আল্লাহ। তো আল্লাহ যদি চায় সেদিন মাফ করলে করতে পারেন, এটা আল্লাহর তরফের প্রশ্ন। বেটা ধরা পড়বে, এখানে যত আছি ধরা পড়বেন আপনারা, আপনি আমি ধরা পড়বো। বান্দার তরফের প্রশ্ন। চলুন, বান্দার তরফের 10 রকম প্রশ্ন হবে। করকম মনে রাখুন, এই 10টা প্রশ্নের উত্তর আপনারা দিতে পারেন কি দেখি। এক নাম্বার আল্লাহ বলবে, পৃথিবীতে স্বামী হিসাবে কতটা পারফেক্ট ছিলিস, স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিলিস, বউয়ের হক আদায় করেছিলিস, বউকে যে যে শিক্ষাগুলো আমার নবী দিতে বলেছিল সেই শিক্ষাগুলো বউকে দিয়েছিস? শুনে নিন, আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে কমসে কম 17টা শিক্ষা দান করিও। কটা? কটা? তা বউকে কটা শিক্ষা দিয়েছেন আপনারা? একটাও তো দেননি। দয়া করে একটু শুনে যান, আজ থেকে গিয়ে প্র্যাকটিস করবেন। আল্লাহর নবী বললেন, এই স্বামীরা, এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবেন একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন? ভাববেন বাড়িতে গিয়ে। 2 নাম্বার নবীজি বললেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। আপনি নিজে পান তেরেঙ্গা খৈনি গুটকা শান্তি অশান্তি বিমল খেয়ে কোন দিকে থুতু ফেলেন আল্লাহই ভালো জানে, ও আবার বউকে বলতেছে। 3 নম্বরে বলা হলো, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। ও নিজে কোন দিকে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন দিকে ফেরে তার ঠিক নেই, আর বউকে বলছে। 4 নম্বরে বলা হলো, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছনে ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলেন, কি হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে, এক হাতে একটা চুড়ি পরবেন। ও আমার মায়েরা বোনেরা শুনে নিন, এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুটো চুড়ি পরা আপনাদের নিষেধ আছে। কেন নিষেধ? আল্লাহ নবী বললেন, উমার, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। হয়েছে? বাড়ি থেকে ভাববেন। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, কি বলেন আপনারা, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী একটা ছোট বালিশ আলাদা, স্ত্রী একটা ছোট বালিশ আলাদা। খবরদার স্বামী স্ত্রী দুজনে আলাদা আলাদা বালিশ ব্যবহার করবেন না। আল্লাহর নবী নিষেধ করে গিয়েছেন। আল্লাহর নবী বলেছেন, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে দুইজনে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি বসে বসে ওয়াজ শুনছে, মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, রাগ করবেন না বাবা, আমার বাপের দোষ, আমার দোষ না, আমার বাপ বে করতে দেরি করেছিল। চলো, শুধু তাই নয়, এরপরে বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে নামাজের শিক্ষা দেবে। এরপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে কোরআনের শিক্ষা দেবে। ও নিজেই কোরআন জানে না, তা বউকে বলবে কি করে? এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভাষা শিক্ষা দেবে। এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে। তা বলে প্যান গেঞ্জি পরাতে যেওনি বাবা, ওটা বলিনি। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে কোনোদিন মারধর করতে যাবে না। বাবা, স্ত্রীকে মারধর করা না জায়েজ। স্ত্রীর পিতামাতারা গালি দেওয়া হলো হারাম। স্ত্রীর পিতামাতারা গালি দেওয়া হলো হারাম। স্ত্রীর পিতামাতা কে? শ্বশুর শাশুড়ি গালি দেওয়া হারাম, নবীজি বলেছেন। শুধু তাই নয়, এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে গভীর রাতে তাহাজ্জুদের নামাজের জন্য তুলবে, আল্লাহ স্বামী স্ত্রীর প্রতি খুশি হয়ে যাবে। এই শিক্ষাগুলো বউকে তো দেননি।
মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন? স্বামীকে সন্দেহ করা। মা বোনেদের বলে যাচ্ছি, স্বামীকে সন্দেহ করে তাবিজ করতে হবে না। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। কোথায় আছেন? শুধু স্ত্রীকে চাকরানি বলে মনে করবেন না। আল্লাহ রসুল বলেছেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা হকের উপরে যে তার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার স্ত্রীদের কাছে হলাম উত্তম ব্যক্তি। বাপেরা বাড়ি থেকে ভাববে, অতি বাস্তব কথা বললাম। তাহলে এক নাম্বার কিয়ামতের মাঠে প্রশ্ন হবে, স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। দুই নাম্বার হবে, বাপ হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। আল্লাহর নবী বলেছেন, হাক্কুল ওয়ালিদি আলা সালাসাতি, হাক্কুল ওয়ালিদি আলাল ওয়ালাদি সালাসাতি। আল্লাহ রসুল বললেন, প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটে। কটা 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 কটা? আপনি বাপ হয়েছেন, এখানে যারা বাপ হয়ে বসে আছেন এই তিনটে দায়িত্ব পালন করেছেন কিনা লক্ষ্য করুন। এক নাম্বার নবী বললেন, আইয়াকসিনা ইসমাহু, ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর সুন্দর নাম রাখবে, ডান কানে আজান দেবে, বাম কানে একামত দেবে, অর্থ থাকলে আকিকা করবে। কোন বাম্মা করেছেন বাড়িতে গিয়ে ভাববেন। দুই নাম্বার নবীজি বললেন, ওয়াইজা ওয়ালাদা ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা, ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে কোরআনের শিক্ষা দেবে, লেখাপড়া শেখাবে। তিন নম্বরে নবীজি বললেন, ওয়াইজা বালাগা ওয়াইজা উফিজা ওয়াইজা আদরাকা। আল্লাহর নবী বলেন, ছেলে মেয়ে যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে, যৌবন তাদের যখন ফুটবে, পাত্র পাত্রী দেখে বিয়ের ব্যবস্থা করবে। সঠিক সময়ে যদি ছেলে মেয়েকে বিবাহ না দাও, ওই ছেলে মেয়ে যদি ব্যভিচার করে, ও মুরব্বী বাপেরা, দাড়িওয়ালা চাচারা, ও দাড়িওয়ালা চাচারা আর মা বোনেরা খুব তো নামাজ পড়ছো, তুমি এখানে প্যান্ডেলে বসে আছো, আর ওদিকে তোমার যুবক ছেলেটা, যুবতী মেয়েটা খোসদেলপুরের জলসার নাম করে মেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাবার নাম করে ঘুগনি দোকান থেকে শুরু করে এমিটিশন দোকান থেকে শুরু করে হাতে ছাম্মারা থেকে শুরু করে সন্ধ্যাবেলা কত যুবক যুবতী বের হয়েছে, পাপ কাজে লিপ্ত হয়েছে। সারা রাত জলসা করার পরে সারা রাত আনন্দ করলো, eating, sitting, fitting, kissing, missing, অনেকগুলো আর বললাম না ইংরেজি। এত কিছু করার পরে সারা রাত আনন্দ ফুর্তি করলো, সকালবেলা ধরা পড়লে ধনঞ্জয়, আর না ধরা পড়লে এনজয়।
রাগ করো না বাপ। এজন্য আমি বলি, জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়। আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন। এরপরে নবীজি বললেন, এই বাপ আর মায়েরা, তোমাদের দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে কি? আবু দাউদ শরীফের হাদিস, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরা সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। আল্লাহর নবী বলেন, এই ছেলে মেয়েরা, তোমাদের ছেলে মেয়েদের বয়স যখন, এ পিতামাতারা, তোমাদের ছেলে মেয়েদের বয়স যখন 7 বছর হবে তখন তাদের নামাজ পড়ার আদেশ করবে। তাদের বয়স যখন 10 বছর হয়ে যাবে, তারা যদি নামাজ না পড়ে পেটাই দিয়েও নামাজ পড়াবে, আর পৃথক বিছানায় শুতে দেবে। বাম্মা নিজেই নামাজ পড়ে না, তো ছেলে মেয়েকে বলবে কি করে? হয়েছে? জন্ম দিলে বাপ হওয়া যায় না, আর পেটে ধরলে মা হওয়া যায় না। তাহলে এক নাম্বার স্বামী হিসাবে কত দায়িত্ব পালন করেছেন, দুই নাম্বার হলো বাপ হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন, তিন নাম্বার হলো ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। আল্লাহর কোরআন বলছে, আমি বলি নাই। আপনি চলে যান, হযরত আবু বকরকে ফলো করুন, হযরত উমারকে ফলো করুন, হযরত উসমানকে ফলো করুন, হযরত আলীকে ফলো করুন, তালহাকে ফলো করুন, হাসান বিন সাবেতকে ফলো করুন, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ফলো করুন, আব্দুল্লাহ ইবনে মাসউদকে ফলো করুন। আপনার কি বলবো, আপনার ইয়ে কে কি বলে, ইয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুর রহমান বিন আউফ, খালেদ বিন ওয়ালিদ। শুধু তাই নয়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করুন। যাকে অনুসরণ করবেন দুনিয়াতে শান্তি সম্মান পাবেন, আখিরাতে জান্নাত পাবেন। এই হলেন একজন টিচার, সেই টিচারের মতাদর্শের মানুষ হলাম আমরা। ঠিক না ঠিক?